হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। শুরু করছি নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে TRP, temporary resident permit. So temporary resident পারমিটের বিষয়টা কি বা রাশিয়াতে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট পাওয়ার প্রক্রিয়াটা কি? আচ্ছা, প্রথমেই বলে রাখি, 2023 সালে নতুন একটা ডিক্রি চালু হয়, সেটা হচ্ছে খুব সম্ভবত জানুয়ারি মাসে, এবং রাশিয়ান ফেডারেল আইন বা রাশিয়ান ফেডারেল ল এই ডিক্রিটা জারি করে। সেটা হচ্ছে যারা ফরেন স্টুডেন্ট আছে তারা কিন্তু ইজিলিভাবে টিআরপির জন্য অ্যাপ্লাই করতে পারবে বা টেম্পোরারি রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে ডিউরিং স্টাডি, মানে স্টাডি থাকাকালীন সময়। আচ্ছা, সো আপনি যদি রাশিয়ান মিডিয়ামে যদি আপনি রাশিয়াতে আসেন পড়াশোনার জন্য বা প্রিপারেটরি কোর্স অথবা আপনি ইংলিশ যে কোনো ইউনিভার্সিটিতে যে কোনো সাবজেক্ট আপনি যদি আসেন, সেক্ষেত্রে আপনি এলিজিবল হবেন কিনা। প্রথমে বিষয় হচ্ছে, আপনি যখন রাশিয়ান মিডিয়ামে আসবেন, এক বছর প্রিপারেটরি কোর্স শেষ করার পরে আপনি যখন মেইন কোর্সে ভর্তি হবেন, যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন তারা 4 বছরের ব্যাচেলর সাবজেক্ট নিয়ে যারা এনরোল হবেন, অথবা যারা মাস্টার্সের আছেন 2 বছরের মাস্টার্স প্রোগ্রামের জন্য ফার্স্ট যারা ইউনিভার্সিটি এনরোল হবেন, তারা কিন্তু সরাসরি টিআরপির জন্য এলিজিবল বা টিআরপির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ এ গভর্নমেন্ট ল অনুযায়ী, অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে। সো আপনারা প্রিপারেটরি কোর্সে আসার পরে এক বছর প্রিপারেটরি কোর্স শেষ করার পরে যখন আপনারা মেইন কোর্সে ভর্তি হবেন তখন আপনারা টিআরপির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা ইংলিশ মিডিয়ামে আসবেন তারা সরাসরি ইংলিশে যখন আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হবেন এবং ইংলিশ সাবজেক্টে যখন ভর্তি হবেন, ইউনিভার্সিটি থেকে যখন সকল ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন, এরপরে আপনি টিআরপির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলে রাখি, টিআরপি পাওয়ার যেই প্রক্রিয়াটা সেটা কি, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন। ডকুমেন্টেশনগুলো হলো, আপনি যখন টিআরপির জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার যে ডকুমেন্টস লাগবে, সর্বপ্রথম লাগবে আপনার পাসপোর্ট, সাথে পাসপোর্টের ট্রান্সলেশন কপি এবং পাসপোর্টের ভ্যালিডিটি বা পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট আপনার 2 বছর থাকতে হবে। সো যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে নতুন করে আসবেন অবশ্যই আপনারা 10 বছরের একটা পাসপোর্ট নিয়ে তারপরে আসবেন, এটা সবচেয়ে ভালো হয়। কারণ 5 বছরের যারা পাসপোর্ট ইস্যু করে তারা হয় কি, আসার পরে 3-4 বছর পরে আবার নতুন করে আবার পাসপোর্ট ইস্যু করতে হয়। সো আপনারা একবারে 10 বছরটা নিয়ে আসবেন, এটা সবচেয়ে আপনাদের জন্য বেনিফিট হবে। পাসপোর্ট এবং পাসপোর্টের ট্রান্সলেশন, সাথে আপনার লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সো বাংলাদেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন, আসার পরে মস্কো যেই বাংলাদেশ এম্বাসি আছে এখান থেকে একটা ভেরিফাই করে নেবেন অথবা একটা অ্যাটাস্টেশন করে নেবেন। গেল। আপনি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, ইউনিভার্সিটি ভর্তি হওয়ার সময় মেইন কোর্সের কথা বলতেছি, not preparatory course. মানে প্রিপারেটরি কোর্স আপনি এক বছর কমপ্লিট করলেন, এরপর যখন আপনি মেইন কোর্সে ভর্তি হবেন তখনই কিন্তু আপনি টিআরপির জন্য এলিজেবল। সো ভর্তি হওয়ার সময় তখন আপনাকে ইউনিভার্সিটি থেকে একটা এগ্রিমেন্ট পেপার দিবে, সেই এগ্রিমেন্ট পেপার, তারপরে হচ্ছে আপনি যে কোন কোর্সে পড়ছেন, কোর্সের ডিউরেশন, একটা এরকম একটা কাগজে এগুলো লেখা থাকে, ইউনিভার্সিটি থেকে এটা প্রোভাইড করে, এটাকে বলা হয় রাশিয়ান ভাষায় বলা হয় স্প্রাভকা। সো এটা একটা পেপারস আপনারা ইউনিভার্সিটি থেকে নিয়ে নেবেন।
আর হচ্ছে যখন আপনি টিআরপি অ্যাপ্লাই করবেন তখন একটা মেডিকেল এক্সাম দিতে হয়। সো মেডিকেল এক্সাম যখন আপনি যে কোনো মেডিকেল প্রতিষ্ঠান বা যে কোনো গভর্নমেন্ট মেডিকেলে আপনি ওখান থেকে একটা মেডিকেল সার্টিফিকেট নিয়ে নেবেন মেডিকেল টেস্ট দিয়ে। সো মেডিকেল শেষ করার পরে এরপরে আপনি হচ্ছে ছবি, পাসপোর্ট ট্রান্সলেশন, পাসপোর্ট, তারপর হচ্ছে ইউনিভার্সিটির ডকুমেন্টস, মেডিকেল সার্টিফিকেট, সো এগুলো সব, আর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আর পুলিশ ক্লিয়ারেন্সের ভ্যালিডিটি অ্যাটলিস্ট 3 মাস হতে হবে। সো বাংলাদেশ থেকে যারা যখন আসবেন তখন বাংলাদেশ থেকে নিয়ে আসবেন পুলিশ ক্লিয়ারেন্স। নিয়ে আসার পরে আপনারা যখন অ্যাপ্লাই করবেন টিআরপিতে, ঠিক অ্যাপ্লাই করার 1 মাস আগে বা 15 দিন আগে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা ভেরিফাই করে নেবেন বাংলাদেশ এম্বাসি মস্কো যেখানে আছে, মস্কো থেকে। সো সকল ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি গভর্নমেন্ট অফিসে চলে যাবেন এবং ওখানে আপনি টিআরপির জন্য অ্যাপ্লাই করবেন। তারা সকল ডকুমেন্টস চেক করার পরে যদি কোনো ভুল ত্রুটি না থাকে ডকুমেন্টস অ্যাকসেপ্ট করে আপনাকে একটা 30 দিন বা 38 দিন একটা সময় দিবে। তখন আপনি 30 দিন বা 38 দিন পরে এসে আপনি পাসপোর্ট জমা দিবেন, তারা আপনাকে একটা স্টিকার দিয়ে দেবে। সো টিআরপিটা কিন্তু এটা কোনো কার্ড হয় না, এটা আসলে স্টিকার হয়। ভিসা যেরকম আমরা স্টিকার নিয়ে আসি বাংলাদেশ থেকে, ঠিক রাশিয়াতেও যখন আপনি টিআরপি যখন পেয়ে যাবেন তখন পাসপোর্টের উপর একটা স্টিকার দেবে, একটা স্ট্যাম্প পেপার করে দিবে। আর টিআরপির যে সময়টা, এই টিআরপির সময়টা থাকে হচ্ছে আপনার ফর এক্সাম্পল আপনার ব্যাচেলর হচ্ছে 4 বছরের কোর্স, তাহলে আপনি টিআরপি পাবেন 4 বছর প্লাস এটার সাথে আরও 6 মাস এক্সট্রা অ্যাড করে দেয় গভর্নমেন্ট থেকে। অথবা যারা মাস্টার্সের স্টুডেন্ট, যারা মাস্টার্সে আসবেন, সাধারণত মাস্টার্সের কোর্স ডিউরেশন হয় 2 বছর, তাহলে 2 বছরের সাথে আপনি আরও এক্সট্রা 6 মাস পাচ্ছেন। সো এই এক্সট্রা 6 মাস দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে পিআর এর জন্য অ্যাপ্লাই। মানে আপনি টিআরপি শেষ করার পরে আপনার যখন গ্রাজুয়েশন অথবা মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে, এরপরে গভর্নমেন্ট থেকে একটা সময় দেয়, এই সময়ের মধ্যে আপনি চাইলে পিআর এর জন্য বা পার্মানেন্ট রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে পারেন। সো এই পিআর পাওয়ার যে প্রক্রিয়াটা, এই বিষয় নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও বানাবো। তখন আপনাকে বলবো যে আসলে পিআর যখন পাবেন, পিআর পাওয়ার পরে আপনার এখানে ফ্যাসিলিটি কী হবে বা আপনি কী কী ফ্যাসিলিটি পাবেন। আর এটা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, আমি একটা এই বিষয় নিয়ে একটা, এই টপিক্স নিয়ে একটা ভিডিও বানাবো। আর টিআরপি পাওয়ার পরে আপনি কি ফ্যাসিলিটি পাবেন? টিআরপি পাওয়ার যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে আপনি সম্পূর্ণ মেডিকেল ফ্রি পাবেন। অর্থাৎ আপনি যদি এখানে 4 বছর থাকেন অ্যাজ এ গ্রাজুয়েশন ব্যাচেলর ডিগ্রির জন্য অথবা ফর মাস্টার্সের জন্য, আপনি ফুল মেডিকেল ফ্যাসিলিটি পাবেন গভর্নমেন্ট থেকে, টোটালি ফ্রি অফ কস্ট। আর হচ্ছে আপনার প্রতি বছর বছর রিনিউ করার একটা ঝামেলা থাকবে না ইউনিভার্সিটি থেকে, যেটা হচ্ছে যাদের টিআরসি নেই বা যারা টিআরসি হোল্ডার না, তাদের হয় কি প্রতি বছর বছর ইউনিভার্সিটি থেকে একটা ভিসা রিনিউ করতে হয়। সো এই ঝামেলাটাও আপনার থাকবে না, একদম সরাসরি আপনাকে 4 বছর 4.5 বছর একটা স্টিকার দিয়ে দিবে, অথবা মাস্টার্স 2 বছর অথবা 2.5 বছর একটা স্টিকার দিয়ে দেবে। সো এই হচ্ছে পিআরের বিষয়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে অথবা একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আসছি পরবর্তী নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।